নমস্কার বন্ধু, আমি সুতপা। তা আজকে হচ্ছে বছরের লাস্ট সোমবার। তা আপনারা সবাই দর্শন করুন প্রভুকে। আর আমি এখান থেকে ব্লগটা মানে শুরু করছি। প্রভুর আশীর্বাদ নিয়ে নিন। আর চলুন, মহামায়ার মন্দির জাস্ট দু মিনিট খুললো, তা চলুন ওখানেও যাই, এখানে আশীর্বাদ নিয়ে নিন সবাই। আর আপনাদেরকে সেই মহামায়ার দৃশ্যটা দেখাবার জন্যই এত চেষ্টা, আর প্রভুরও আশীর্বাদ নিয়ে নেন। চলুন। আর আজকে একদমই ঠান্ডা নেই, বিশ্বাস করুন, বাইরে একদমই ঠান্ডা লাগছে না। একটা মানে পাতলা চাদর গায়ে দিলেই হচ্ছে এরকম আর কি আমাদের এখানের ব্যাপারটা, সেটাই বললাম। আর বছরের শেষটা তো ভালোই হলো, একটা কথাতেই আছে মানে সব ভালো যার শেষ ভালো তার। তা সেটাই মনে হয় আমাদের সবারই, প্রায় আমরা সবাই ভালোই আছি ঠাকুরের কৃপায়, মায়ের আশীর্বাদে। তা আগামী দিনগুলো মায়ের চরণতল স্মরণ করেই হাঁটবো, তাই না বন্ধুরা? সবাই একসাথে মাকে ডেকে, এছাড়া তো আর কিছু নেই, সেটাই আমরা করব। আর আপনাদেরকে একটাই কথা, একটাই অনুরোধ, যতদিন আমরা বাঁচবো এই মহামায়ার মানে মহামায়ার থেকে বঞ্চিত হব না, স্মরণ আমরা করবই, যেভাবে যেমনভাবে যেখানেই থাকি, যে যেখানেই থাকি, মহামায়ার নাম হোক যাই হোক, ঠাকুর দেবতার নাম নিলে দেখুন বছরটা কি সুন্দর চলে গেল। হ্যাঁ দেখুন, আর এগুলো যেগুলো ঘটনা সেগুলো কোনো কিছুতে আটকাবে না, সেগুলো আমাদের কর্মফল, সেগুলো আমাদের মানে ওগুলো আমরা নিয়ে এসেছি। কিন্তু ভালো থাকতে গেলে এই একটাই পথ আমাদের সবার, মহামায়ার নাম নিয়ে চলা, বা যে দেবতা ভালো লাগে সে একই তো, যাকে ডাকবেন সেই এক জায়গায় জলটা ঢালা হবে। তাই আমরা চেষ্টা করব খুব ভালো থাকার সবাই মিলে, আর এইভাবে দিনগুলো আমরা ইয়ে করব। আর আমারও অসুচিটা কেটে গেল, আজ থেকে আমি ওপরে উঠবো, কাল থেকে আমি পুজোটা করব। আর এই যে এখানে আরতি চলছে দেখুন, হ্যাঁ দেখুন, এটা তো একটা বড্ড ভালো জিনিস বলুন। এই আরতিগুলো মানে মনে হয় যে সন্ধেবেলা না এলে হ্যাঁ খুবই মিস করি। আর আপনাদেরকেও, আপনাদের জন্যও আমার মিস হয় যে এই বাবা, আমার বন্ধুদেরকেও, তাদেরও খারাপ লাগছে যে আজকে যেতে পারলাম না। এটা একটা অভ্যেস হয়ে গেছে, একটা নেশাও বলতে পারেন না। দেখুন একবার, প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
আর এইটাই আপনাদেরকে দেখাবার জন্য আমি আসি দৌড়ে, সবাইকে আমি যেন এটা দেখাতে পারি। আর বছরের শেষটা যেন ভালো হলো, তখন শুরুটাও ভালোভাবে যেন কাটে, আমরা সবাই যেন ভালো থাকি। আর আপনাদের হয়ে মাকে প্রণাম জানাই সবাইকে। আর দেখুন একবার লোক
দিয়ে নাই চলে।
এই জায়গাটা দাঁড়া, জায়গা রেখে দিয়েছি আমি একজন।
হ্যাঁ দেখি, হ্যাঁ খুব সুন্দর আছে, অপূর্ব লাগছে। আপনারা সবাই দর্শন করুন মহামায়াকে। মা আজ একটা আট করে শাড়ি পরেছেন, হোয়াইট লালের মধ্যে, খুব সুন্দর লাগছে। তো দেখুন ওই দাদা বলছেন আমি আপনার জায়গা রেখে দিয়েছি, কত ভালো লাগলো শুনে। আর এখন সবাই জেনে গেছে যে আমি ব্লগ করি বা আমি মাকে দেখাই, তাই সবাই চেষ্টা করে সেই জায়গাটা যেন ঠিকঠাক পাই। এখানে তো অনেক ভিড়। তা দেখুন মহামায়া সেজেছে, দেখুন একবার, অপূর্ব অপূর্ব। আপনারা সবাই প্রাণ ভরে চোখ ভরে দর্শন করে নিন। আমি জানি না, আমার উপলব্ধি খুব কম, তবে এর থেকে মনে হয় ভালো উপলব্ধি মানুষ জগতে আর কিছু হয় না। দারুণ, ইচ্ছে করছে না আপনাদেরকে মনে হচ্ছে দেখিয়ে যাই দেখিয়েই যাই, এত সুন্দর দৃশ্য। আর প্রচুর লোক চারদিকে, দেখুন প্রচুর লোক চারদিকে। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা।